তুমি কি জানো, আল্লাহ কখনো হঠাৎ করে কারো জীবনে টাকা পাঠান না। তিনি আগে সেই মানুষটাকে তৈরি করেন, পরিশুদ্ধ করেন, ধৈর্য শেখান, আর তারপরে রিজিকের দরজা খুলে দেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, যখনই প্রস্তুতি শুরু হয় তখন বেশিরভাগ মানুষ ভাবে আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ আসলে আল্লাহ তখন তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। অনেক সময় তুমি দেখবে কাজ বন্ধ হয়ে গেছে, মানুষ দূরে চলে গেছে, মন একদম চুপচাপ, আর জীবনে একের পর এক বিপদ আসছে। তুমি ভাবছ সব শেষ, কিন্তু বাস্তবে তখনই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের চোখে ধরা পড়ে না। তিনি যখন কাউকে বড় কিছু দিতে চান, তখন প্রথমে তার ভেতরের অহংকার ভেঙে দেন, তার আত্মাকে বিনম্র করে দেন, তার মনকে শক্ত করে দেন। এরপর তিনি ধীরে ধীরে এমন পরিবর্তন আনেন যাতে মানুষ সেই রিজিক সামলাতে পারে, যাতে সেই টাকা তার জন্য বরকত হয়, ধ্বংস না হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন এক সত্য জানাতে যাচ্ছি যা জানলে তুমি তোমার জীবনের দুঃসময়কেও আর অভিশাপ ভাববে না, বরং বুঝবে আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন। কারণ রিজিক আসার আগে আল্লাহ তার বান্দার জীবনে সাতটি বিশেষ লক্ষণ পাঠান। এই লক্ষণগুলো এমন সূক্ষ্ম, এমন গভীর যে অনেকেই তা বোঝে না। কিন্তু যদি তোমার হৃদয় সত্যিকার অর্থে ইমানদার হয়, তাহলে তুমি বুঝবে এই লক্ষণগুলো মানে আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন। আর আজকের ভিডিওর প্রতিটি মুহূর্তে আমি তোমাকে সেই লক্ষণগুলো দেখাবো যেগুলো ঘটলে বুঝবে তোমার জীবনে টাকা, বরকত ও শান্তি আসছে। তাই ভিডিওটা এক সেকেন্ডের জন্য ওই স্কিপ করো না, কারণ এই ভিডিও শেষ হলে তুমি তোমার জীবনের অনেক কষ্টের মানে বুঝে যাবে। তুমি বুঝবে যে ব্যথা তোমাকে কাঁদিয়েছে সেটাই ছিল তোমার রিজিকের সূচনা। তুমি বুঝবে আল্লাহ কখনো তোমাকে কষ্ট দিতে চান না, বরং তোমাকে প্রস্তুত করতে চান এমন এক জীবনের জন্য যেখানে থাকবে বরকত, সম্মান ও মানসিক প্রশান্তি। এটা শুধু একটি ভিডিও নয়, এটা তোমার জীবনের বাস্তব শিক্ষা। আর তুমি যদি সত্যি বিশ্বাস করো আল্লাহ কখনো অন্যায় করেন না, তাহলে এই ভিডিও তোমার চোখ খুলে দেবে। প্রথম লক্ষণ, জীবনে হঠাৎ একের পর এক বাধা আসা শুরু হয়। যখন আল্লাহ কারো রিজিক বাড়াতে চান, তখন প্রথমেই তিনি তার পুরনো আরামদায়ক জায়গা থেকে সরিয়ে দেন, কারণ আরামে কেউ পরিবর্তন হয় না। তুমি যদি সবসময় একই জায়গায় একইভাবে বাঁচো, তাহলে তুমি কখনো বড় হতে পারবে না। তাই আল্লাহ অনেক সময় তোমার জীবনে একের পর এক সমস্যা দেন। চাকরি চলে যায়, ব্যবসা থেমে যায়, বন্ধু দূরে সরে যায়, এমনকি পরিবারের মধ্যেও ভুল বোঝাবুঝি শুরু হয়। এই সময় মানুষ ভাবে আল্লাহ কেন আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ আসলে আল্লাহ তোমার জীবনের পুরনো সিস্টেম ভেঙে দিচ্ছেন যাতে নতুনটা তৈরি হয়। এটা ঠিক যেমন বীজ মাটির নিচে পচে না গেলে চারা গজায় না, ঠিক তেমনই তোমার পুরনো জীবনটা না ভাঙলে নতুন রিজিকের পথ খুলবে না। আল্লাহ এই বাধাগুলোর মাধ্যমে তোমাকে শেখাতে চান রিজিক মানুষের হাতে নয়, তার হাতে। যখন তুমি এই সত্যটা পুরোপুরি মেনে নেবে, তখন তোমার মনে এক ধরনের আত্মসমর্পণ জন্মাবে। তখন তুমি কাজ করবে, চেষ্টা করবে, কিন্তু মন থেকে চিন্তা চলে যাবে আমি একা কিছু করতে পারবো না। তুমি বলবে আল্লাহ যা ঠিক মনে করেন তাই হবে।
এই আত্মসমর্পণের পরই রিজিকের দরজা খুলতে শুরু করে। মনে রেখো, অনেক সময় জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ আসে সবচেয়ে কঠিন সময়ের আড়ালে। তাই বাধা এলে ভয় পেও না, হয়তো আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন, শুধু তুমি এখনও তা দেখতে পাচ্ছ না। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ মন একদম চুপচাপ হয়ে যায়, একাকিত্ব লাগে। তুমি হয়তো লক্ষ্য করেছ, কোনো কোনো সময় এমন এক সময় আসে যখন কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, প্রিয় মানুষরাও দূরে চলে যায়, আর মনে হয় পুরো পৃথিবী ফাঁকা। তুমি ভাবো, আমি একা হয়ে গেছি, কিন্তু আসলে এই একাকিত্বই আল্লাহর বিশেষ আহ্বান। যখন মানুষের মন খালি হয়, তখনই সেখানে আল্লাহর আলো ঢোকে। যতক্ষণ তুমি মানুষের ভিড়ে, প্রশংসার আশায়, দুনিয়ার দৌড়ে ডুবে থাকো, ততক্ষণ তোমার ভেতরের আত্মা শুনতে পায় না আল্লাহর নির্দেশ। তাই আল্লাহ তোমাকে একটু নির্জনে নিয়ে যান। তিনি চান তুমি নিজের জীবনের দিকে তাকাও, নিজের ভুলগুলো দেখো, বোঝো তোমার রিজিক কোথা থেকে বন্ধ হচ্ছে। এই নীরবতার সময়টাই হলো আত্মশুদ্ধির সময়। তখন মন ধীরে ধীরে পরিষ্কার হয়, অহংকার গলে যায় এবং তুমি আল্লাহর কাছে কান্না করে বলতে পারো, আমি কিছুই না, তুমি ছাড়া আমার কিছুই নেই। যখন মন এই বিনম্র অবস্থায় পৌঁছায়, তখনই রিজিকের প্রকৃত দরজা খুলে যায়। কারণ রিজিক শুধু টাকায় না, রিজিক হলো সন্তুষ্টি, বরকত ও প্রশান্তি। যারা এই নীরবতার সময়টা ধৈর্যের সাথে কাটাতে পারে, তাদের জন্য আল্লাহ এমন এক প্রশস্ত দরজা খুলে দেন যা তারা আগে কল্পনাও করেনি। তাই মন চুপচাপ হয়ে গেলে ভাবো না যে কিছু শেষ হয়ে গেছে, বরং ভাবো তোমার আত্মা এখন প্রস্তুত হচ্ছে বড় কিছু গ্রহণ করার জন্য।
তৃতীয় লক্ষণ, পুরনো সম্পর্ক ও বন্ধুত্ব ভেঙে যেতে শুরু করে। এটা এমন একটা লক্ষণ যা অনেকেই ভুল বোঝে। মানুষ ভাবে, সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, আমার ভাগ্য খারাপ। কিন্তু আসলে আল্লাহর রহস্য এখানেই। যখন তিনি তোমার জীবনে নতুন রিজিক পাঠাতে চান।